আবারও সমালোচনায় আলোচনায় সাবেক বিশ্বসুন্দরী ও বচ্চন পুত্রবধূ ঐশ্বরিয়া রায়। করণ জোহরের আই দিল হে মুশকিল সিনেমায় অভিনয় করেছেন বয়সে ছোট রণবীর কাপুরের সঙ্গে। সিনেমাটিতে রয়েছে দীর্ঘ চুম্বন দৃশ্যসহ কিছু খোলামেলা দৃশ্য। তবে সিনেমাটিতে এমন একটি উষ্ণ দৃশ্য আছে যেটা কিনা বলিউডের ইতিহাসে সবচেয়ে রগরগে দৃশ্য। আর এই দৃশ্য নিয়েই বচ্চন পরিবারের সৃষ্টি হয়েছে অস্বস্তি। এর আগেও চুম্বন দৃশ্য নিয়ে অস্বস্তিতে পড়েছিল বচ্চন পরিবার। দুই হাজার ছয় সালে ঐশ্বরিয়া দুই হাজার ছয় সালে ঐশ্বরিয়া হৃতিক অভিনীত ধুম টু সিনেমাটি মুক্তি পায়। সিনেমায় হৃতিকের সাথে লিপলক স্বাভাবিকভাবে নিতে পারেননি ঐশ্বরিয়ার শাশুড়ি জয়া বচ্চন। ধুম টু সিনেমা দেখতে হলে গিয়েছিল পুরো বচ্চন পরিবার। পর্দায় যখন হৃতিক ঐশ্বরিয়ার লিপ লক দৃশ্যটি আসে তখনই এতটাই অস্বস্তি অনুভব করেছিল জয়া যে পর্দায় যখন পর্দায় যখন হৃতিক ঐশ্বরিয়ার লিপ লক দৃশ্যটি আসে তখন এতটাই অস্বস্তি অনুভব করেছিল জয়া বচ্চন যে সিনেমাটি না দেখেই তিনি হল থেকে বেরিয়ে যান। এখন আই দিল হে মুশকিল সিনেমায় চুম্বন দৃশ্য নিয়ে নতুন যে অস্বস্তি সৃষ্টি হয়েছে সেটা ঐশ্বরিয়া কিভাবে সামলান সেটাই দেখার অপেক্ষা। অবশ্য ঐশ্বরিয়া করণকে বারবার অনুরোধ করেছেন যেন ওই দৃশ্যটি বাদ অথবা অন্য কোনোভাবে দেখানো যায় কিনা। করণ ঐশ্বরিয়ার এ অনুরোধ রাখেন কিনা সেটা সিনেমা মুক্তি পাওয়ার পরেই বোঝা যাবে।